আমরা আজকে যেভাবে সৃষ্টি করেছি, জাতীয় নির্বাচনে এর চেয়ে বেশি আনন্দ উৎসব নিয়ে আমরা যেন ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে পারি। কর্মী, যিনি বিএনপির নেতা, যিনি বিএনপিকে ভোট দেন, কমপক্ষে 10% মহিলা, তারাই এই প্রাথমিক সদস্য পদ লাভ করতে পারবে এবং তারাই কাউন্সিলর হবে। তাদের ভোটের মাধ্যমে প্রত্যক্ষভাবে আজকে যেভাবে ভোটটা হচ্ছে কাঞ্চনপুরে এই ওয়ার্ডে, একইভাবে সবাই প্রত্যেক ওয়ার্ডে এইভাবে ভোটে অংশগ্রহণ করবেন। আলাপ আলোচনার মধ্যে আজকে যেভাবে সভাপতি হয়ে গেছে, সাংগঠনিক সম্পাদক হয়ে গেছে, এটা তো কোনো সমস্যা না। কিন্তু প্রত্যক্ষ ভোটে বা আলাপ আলোচনার মাধ্যমে আমাদের এই কাউন্সিল অধিবেশন সমাপ্ত হবে এবং যোগ্য নেতা আপনাদের দায়িত্বে, আপনাদের নির্বাচিত হয়ে তিনি এই এলাকার এই ওয়ার্ডের দায়িত্ব গ্রহণ করবেন। তারা এবং বাছাই কমিটি, এই রিটার্নিং অফিসার তার তত্ত্বাবধানে 51 সদস্য পূর্ণাঙ্গ কমিটি হবে। এই 51 সদস্য পূর্ণাঙ্গ কমিটি, তাহলে একটা ইউনিয়নের নয়টা ওয়ার্ডে 459 জন, 459 জনের প্রত্যক্ষ ভোটে ইউনিয়নের নেতা নির্বাচিত হবে। একটা ইউনিয়নে 71 জন কার্যকরী সদস্য। বিচার, সংস্কার এবং নির্বাচন, যেটা সেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের তারিখ ঘোষণা করা। আমরা আশা করতেছি এই সরকার আন্দোলনের ফসল, তারা এই দেশের মানুষের মনের কথাগুলো জানেন, শুনেন, বুঝবেন এবং প্রকৃতভাবে গতকালকে যে আলোচনাগুলো হয়েছে, রাজনৈতিক দলের সঙ্গে যে আলোচনা, যে আজকে একটা আনন্দ উৎসব আমরা আজকে যেভাবে সৃষ্টি করেছি, জাতীয় নির্বাচনে এর চেয়ে বেশি আনন্দ উৎসব নিয়ে আমরা যেন ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে পারি।